আজকে হচ্ছে সরস্বতী পূজো। সরস্বতী পূজো উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। আজকে তার মধ্যে হচ্ছে 23শে জানুয়ারি আমাদের ভারতের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাকে অনেক অনেক স্যালুট। আর চলে গেলাম কোথায় বলো তো, নিম পাতা বাটতে। কারণ নিম পাতা দিয়ে আমাদের বাঙালি মানে আমাদের নিয়ম, নিম পাতার হলুদ দিয়ে চান করতে হয়। আর বড় মেয়ে দেখো চলে এসছে রেশন তুলে, কারণ ওকে পাঠালাম যে তুই যা রেশনটা তুলে নিয়ে আয়। ওর খুব রাগ হয়েছে, আমাকে আজকে মা রেশন তুলতে পাঠিয়েছে। দুই ভাই বোনে দেখো ঝগড়া করছে, মানে ও সাইকেল নিয়ে যাবে ছেলে ঘুরতে, যে ভাইকে দিয়ে পাঠালো। আর আমি বসে পড়লাম জোগাড় জান্তি করতে। কেন বলতো, ছেলেমেয়েরা চান করবে, চান করে, কারণ আমরা তো পুজো দিতে পারবো না, তোমরা প্রত্যেকেই জানো একটা বছর না হলে, তবু একটু নিয়ম করতে হয়, নিম পাতা বেটে আর হলুদ দিয়ে চান করতে হবে। তাই ওগুলোকে জোগাড় করার জন্য বসে পড়লাম। তার সাথে সাথে দেখো বাটা শুরু করে দিলাম, কোথায় বলতো, কলপারে নিয়ে গিয়ে পিস্ট করলাম এটাকে, দিয়ে পিস্ট করে নিয়ে আসবো কোথায়, হলুদ আর নিম পাতায় তেল দেবো, তেল দিয়ে ওটাকে মাখিয়ে নিতে না নিতেই দেখো চলে আসলো কাকি শাশুড়ি, বলে বৌমা আমাকে একটু দাও, দিয়ে দিলাম, নেন কাকিমা। আর আমি নোড়াটাকে নিয়ে চলে আসলাম কোথায় বলো তো, উনান পর রান্না করতে হবে। আর তাড়াতাড়ি করে করছি কেন বলো তো, আজকে একদিকে পুজো আবার একদিকে হচ্ছে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই ভাবছি একটু ঘুরতে মুরতে যাবো, দেখি চেষ্টা করি। মেয়েকে বললাম বাবা একটু চা করে নিয়ে আয় মার জন্য, মা রান্না বসাই। মেয়ে চা করতে গেল, ছেলেকে চা দিল, আর দেখো মেয়ে চা নিয়ে কিন্তু চলে এসছে। কত ভাগ্যবতী আমি, হ্যাঁ, বড় মেয়ের হাতে চা খাবো, কি মজা আমার। উনানটাকে ধরালাম, বললাম মা তোকে কটা মুড়ি নিয়ে আয় বাটি করে। না দেখো মেয়ের কাণ্ড দেখো, ও কী করলো, মুড়ির টিনটা এনে মার মাথায় দিয়ে দিল। এটা কোনো ইসে বলো তো, বাটি করে নিয়ে আয়। চলে গেলাম তাড়াতাড়ি করে কলপারে চাল ধুতে, ভাত রান্না করতে হবে। ইচ্ছে আছে আজকে, যেহেতু পুজো আর এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ছেলেমেয়েরা তো ঘুরতে যাবে, কারণ ওরা তো আমার কথা শুনবে না। মেয়ে দেখো সাজুগুজু করছে সকালবেলায়, বলছি যা আগে বাজার করে নিয়ে আয়, আমাকে অনেক কাজ করতে হবে, তুই বুঝবি না। বলে আমি এখনই রেশন তুলাম না, যা বাজার নিয়ে আসলেই তো তাড়াতাড়ি রান্না করতে পারবো, তাড়াতাড়ি করে খেতে পারবি। হাঁড়িতে একটু গরম জল বসালাম, ওটাতে সোয়াবিন করবো, আর কি বলতো কিছুই করবো না আজকে, এক তরকারি ভাতই করবো। চালটা দিয়ে দিলাম, বড় মেয়ে বাজার করতে চলে গেল বাপের কাছে, বাবাকে খুঁজে পাচ্ছে না, বসে রয়েছে অন্য একজন, ওই দেখো বাজার করে নিয়ে এসছে পিসমশাই। এখন মেয়ে আর বাপের মধ্যে কথা হচ্ছে, বাজার নিয়ে যাবে, তাড়াতাড়ি বাজার দাও। বলছে তুই যখন আসলি তাহলে যা, তুই নিয়ে যা বাড়িতে বাজারটা। আর আমি তো আমার মতো কাজ করছি, বাড়িতে কত রকম কাজ থাকে বুঝতেই পারছো। মেয়েকে পাঠালাম, একদিকে চিন্তা করছে মেয়ে কিন্তু আজকে ভীষণ রাগ হয়েছে মনে মনে, একদিকে রেশন তুলতে পাঠালাম, আবার আরেকদিকে তো বাপের কাছে বাজার করতে পাঠালাম। রান্না করতে করতে আমি একটু ঘরটাকে মুছলাম। দুই মেয়েকে বলছি বাবা পুজোটা দিয়ে দিবি, দেখি কোন মেয়ে দেয় আজকে। আরে বাজারটা করে আনছিস ঠিক আছে, বাইরে রাখ না, ঘরে কেন ঢুকছিস, দেখছিস না আমি ঘর মুছছি, একটুখানি ঘর, তার মধ্যে কত সরঞ্জাম।
মেয়ে বলছে নাও না তোমার হাতেই দেই। দেখি তাহলে তোমাদের পিসমশাই কী কী বাজার পাঠিয়েছে আজকে। ওটাকে খই, এটা হচ্ছে দই, আর দেখি কি পাঠিয়েছে। দেখো পালং শাক নিয়ে আমি যেহেতু খাবো তার জন্য পাঠিয়ে দিয়েছে। আর ওটা হচ্ছে আখাই গুড়, কী দিয়ে খাও বলো তো? হলুদ দিয়ে। আর এই প্যাকেটে কি আছে বলো দেখি, বলো দেখি। দুধ আনতে বলেছি পিসামশাইকে, বলছি 2 প্যাকেট দুধ নিয়ে আসবে, পায়েস রান্না করে দেবো, কারণ গরম গরম পড়ে গেছে, শীত চলে গেলে কিন্তু আর পায়েস ভাল লাগবে না, গুড়ের পায়েস। আবার চলে গেলাম ঘর মুছতে। আমি ওর রান্না বান্না করে রেডি হয়ে চলে গেলাম কোথায় বলো তো? বাপের বাড়ি। ওদেরও কিন্তু সব তৈরি হয়ে গেছে। দেখো আমার বৌদি আর হচ্ছে ভাইয়ের বেটা বউ জোগাড় জানতি করছে, কারণ আমি তো ধরতে পারবো না, তাই ঠাকুরকে একটা প্রণাম করলাম। মাকে বলছি, মা গো সবাইকে আশীর্বাদ করো যাতে সকল ছাত্ররা ভালো মতো পড়াশোনা করে, তুমিও ভালো থেকো। আর আমি প্রণাম করেই দেখো চলে গেলাম কোথায় বলো তো? ঘরে ঢুকে পড়লাম।